এটা না একটা বাজে এখন এত রাতে আমি এত সুন্দর একটা ড্রেস পরে আসছি, মানে এই ড্রেসটা আমাদের জাস্ট ঠিক করা হয়েছে যে এটাকে ডিসকাউন্টে দেওয়া হবে, এন্ড সাথে সাথে আমার তর সইল না। এই সুন্দর ড্রেসটা আমি পরেও আছি এবং আপনাদের জন্য নিয়ে আসছি। এটার যে কালারগুলো, এক একটা কালার আপনার দেখলেই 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 ভালো লাগবে, এত সুন্দর সুন্দর কালার আর এত কম প্রাইসে এই ড্রেসটা এখন আমাদের যাবে। এইটা কততে জানেন? এই সুন্দর ড্রেসটা এত রাতে কোন কোন আপু জয়েন করতেছেন একটু লাইভটাকে শেয়ার করে দিবেন, কমেন্ট করে ফেলবেন, দেখি কোন কোন আপু জেগে আছেন এত রাতে। আমি কাউকে দেখতে পাচ্ছি না এখনো। এই হচ্ছে দেখেন, আচ্ছা কমেন্ট দেখতে পাচ্ছি আফসানা মিম নদী, হ্যালো আপু কেমন আছেন? ওয়াও, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এই ড্রেসের কালার দেখে আপনার মাথা ঘোরাবে। সব কয়টা কালার আপু, সব কয়টা কালার, এত সুন্দর ড্রেস এটা, এত সুন্দর ড্রেস, মানে আপনি কোন কালারটা রেখে কোন কালারটা নেবেন, কোন কালারটা রেখে কোন কালারটা নেবেন।
একটা একটা করে ক্যাটালগ ধরবে।
জাস্ট ক্যাটালগগুলো আমার হাতে দাও এন্ড ড্রেসগুলো আমি আমি আপনাকে দাঁড়ান, আমি এটা এটা নিচে থাক, ফ্লোরে থাক, আমি ড্রেসগুলো এইভাবে দেখাই। রিয়া দেখো, দেখেন কোন কালারটা রেখে কোন কালারটা নেবেন, আপনি জাস্ট কালারগুলো একটু দেখে নেন। হ্যাঁ, কোনটা রেখে কোনটা নেবেন, এইটা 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 আমার পরাটা নাকি এই কালারটা। দেখেন ক্যাটালগগুলা একদম ক্যাটালগের মতো সেম টু সেম হবে ড্রেসটা, একটা একটা করে সরাও তো। দেখেন ক্যাটালগের মতো সেম টু সেম হবে ড্রেসটা। এটা তো এক্স্যাক্টলি আমার পরাটা, এটা আরেকটা সুন্দর একটা কালার।
মামি
কেউ ওকে নামাই দিয়ে চলে আসছো?
মামি মামি দেখো সামনে ডলটা দিও না।
কোথায় নামাই দিয়েছো?
মামি দেখছো ডলটা দিও না।
ডল তো মেয়েদের, এটা সানভিকে দিছে না তোমাকে? তোকে তো গাড়ি দিছে।
আমি সামনে সামনে আমি খেলি।
এখন সানভি একটু খেলো। আচ্ছা, সো যার যেটা লাগতেছে আপু দেখার সাথে সাথে অর্ডার করে দিতে হবে। এই থামো, নয়তো এখান থেকে বের করে আবার গাড়িতে পাঠিয়ে দিব।
সামনে দিও না, সামনে দিও না।
সারপ্রাইজ, এটা কি তোমাকে দিছে?
সামনে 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 আমি খেলি, সামনে আমার
আমি একটু লাইভটাকে শেয়ার করে দেই,
You did it.
যারা যারা দেখতেছেন প্লিজ do share. আমি এই লাইভটাকে একটু শেয়ার করে দিই। এত রাতে আমি লাইভে আসছি কেন? আমি আপনাদেরকে শুধুমাত্র এই ড্রেসগুলা দেখানোর জন্য আমি লাইভে আসছি। সো যার যেটাকে লাগে আমার সুইট হার্ট আপুরা দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। It's your favourite page Sanvees by Tony. এত রাতে আমি শুধুমাত্র এই ড্রেসগুলা দেখানোর জন্য লাইভে আসছি। এটার এক একটা কালার আপু এত বেশি সুন্দর, আমি আসলে কোনো ভিউয়ার্স দেখতে পারতেছি না। আপনারা কোনো ভিউয়ার্স দেখতে পারতেছেন? আপনার শোরুমে গেলে মাথা ঘুরে যায় কোনটা রেখে কোনটা নিব, আর অনলাইনে তো কিনতেই থাকে। আফসানা মিম নদী আপু, thank you so much dear আপু, thank you thank you thank you so much, such a lovely comment, thank you, lovely compliment, thank you so much.
আচ্ছা, এরপর আসেন আমি একটু দেখি যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে প্লিজ। এত রাতে অনেকগুলো আপু জয়েন করছেন, অনেক আপুরা এত রাতে জয়েন করে ফেলছেন। Oh my god, thank you so much, thank you, thank you, thank you. And আমি হচ্ছে লাইভটাকে অলরেডি শেয়ার করে দিচ্ছি, অ্যান্ড যারা যারা দেখতেছেন একটা একটা করে প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যাঁ, তো এই যে ড্রেসটা আমি পরে আছি এইটার এত সুন্দর সুন্দর কালার, আমি কালারগুলো জাস্ট একটা একটা করে আপু দেখাই দিব আপনাকে। সো আমার পরা ড্রেসের এইটা হচ্ছে যে আপনার খুব সুন্দর একটা কালার, এইরকম সুন্দর করে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে। পুরো ড্রেসটা এইরকম সুন্দর করে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে। অনেক নাইস একটা কালেকশন এটা, পুরোটা এইরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। আপনি ড্রেসটা বুঝতে পারতেছেন কিনা, পুরো ড্রেসটা কিন্তু আগা গোড়া এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা পুরো ড্রেসটা। আমি এই ড্রেসের কোন কালারটা নেবেন জাস্ট আপনি ঠিক করেন। এত সস্তায় এত সুন্দর একটা ড্রেস পাইতেছেন। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, একদম পুরো ড্রেসটা আপু এইরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এই
কি
বাবা বাংলা কেন?
স্বামী এটা না
তোর ডলটা তোর, তোকে দিছে এটা, তোকে দিছে ডলটা, তাহলে তুই ওর চুলে ধরে টানলি কেন?
না
হ্যাঁ, তোমার হাত দুইটা না আমি এরকম করে কেটে ফেলবো আমি তোমাকে। বেয়াদব ছেলে, তোমাকে তোমাকে মুখে বলে তুমি কথা শুনো না। হ্যাঁ, আচ্ছা আমি উঠো। এটা যদি কারো লাগে সে জাস্ট এটা কিনবেন। আরে বললেন না, দুইটা শুধু ঝগড়া লেগে যায়, একটু পরে পরে ঝগড়া লেগে যায়। এটা যদি কারো লাগে সে জাস্ট এটা কেনেন। এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে পুরা ড্রেসে, অনেক জোস, পুরোটাই এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। ড্রেসের ফ্যাব্রিক জাস্ট একশোতে একশো, একদম পিওর কটন ফ্যাব্রিক হচ্ছে, একদম পিওর কটন আপু। একদম আপনি এটার ফ্যাব্রিকটা আপু ধরে দেখবেন, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড়। ফ্রন্ট পার্টের পুরোটাই আগা গুড়া এইরকম করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা, পুরাটা ড্রেস এরকম নাইসলি সিকোয়েন্সের কাজ করা আছে। যার এইটা লাগবে আপু, এই ড্রেসটা কার কার লাগবে আমি কমেন্ট দেখতে চাই, এই ড্রেসটা কার কার ভালো লাগতেছে বলেন। কটনের মধ্যে জোস একটা ড্রেস, জোস একটা ড্রেস। সানভি তুই হাসতেছো কেন ওর উপরে?
হাসতেছি না, কান্না করছি।
আমি দেখছি তুমি কি করতেছো,
আমি হাসতেছি।
Be normal. আর তুমি আমার কথা না শুনলে আরো কয়টা থাপ্পড় খাবা। তোমাকে যখন যেটা স্টপ করতে বলবো যে সারপ্রাইজ থামো, মানে থামতে হবে।
বেয়াদব ছেলে হয়েছো তুমি একটা। এটা যদি কারো লাগে সেটা কেনেন। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। হ্যাঁ, এই হচ্ছে আপনার দেখেন ড্রেসটা, এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। প্রিমিয়াম কোয়ালিটির কটন, অনেক জোস একটা কটন। এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকে এইরকম সুন্দর করে সিকোয়েন্স বসানো থাকবে। ওকে, সেলাই করে করে এরকম করে সিকোয়েন্স বসানো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। ওকে, সো এই ড্রেসের কালারটা এত সুন্দর আপু, কে কোন কালারটা নিতে চান জাস্ট let me no. এইটার ফ্যাব্রিক যেমন সুন্দর আর দামটা এত কম, এত কম। পুরাটা ড্রেস দেখেন এরকম করে সিকোয়েন্সের কাজ করা। দেখেন আপনি ড্রেসটা বাস্তবে দেখলে বুঝতে পারবেন ড্রেসটা ক্যামেরার থেকে বাস্তবে বেশি সুন্দর। এই ড্রেসটা ক্যামেরার থেকে বাস্তবে অনেক বেশি সুন্দর। তোমার পোশাকের প্রেমে পড়ে গেছে লিপি আফরোজ আপু, thank you so much. আমার পরাটা দেখছেন, পুরাটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, পুরো ড্রেসটা কিন্তু এরকম করে সিকোয়েন্সের কাজ করা আছে। I think যারা যারা আপুরা দেখতেছেন সবার এটা পছন্দ হচ্ছে। আমার এটা কিন্তু পুরোটাই এরকম করে সিকোয়েন্সের কাজ করা আছে পুরোটাই। সারপ্রাইজ, তুমি এত উপরে উঠছো কেন? পড়ে যাবো, নিচে নেমে বসো।
আমি
আর সানভি, তুমি এখন ঢংটা বের করে আনলা কেন? এটা বাসায় নিয়ে যেয়ে খুলতে পারতা না? আমি সবাইকে মানা করে দিব তোমাদেরকে কেউ কিছু দিতে, ফালতু কোনখানকার। এটা যদি কারো লাগে সেইটা কেনেন। এইটা দেখেন, কারো যদি এইটা লাগে সে এইটা কেনেন। অনেক জোস আপু, এই কালারটাও সুন্দর, বাট এই ড্রেসের প্রাইস এত কম, টোটালি আনবিলিভেবল। দেখেন পুরাটা এইরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এই ড্রেসটা আমাদের কনফিউশনে ফেলে দাও, কোনটা রেখে কোনটা নিব। আফরিন আপু, হ্যাঁ, আর এই ড্রেসটা আসলেই সুন্দর, আপনারা অনেক কনফিউজ হয়ে যাবেন যে এইটার কাপড়টাও এত সফট কটনের মধ্যে আর ড্রেসটাও পুরো এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটার ফিনিশিংও খুবই সুন্দর, পুরা ড্রেসটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। হ্যালো প্রথমা রয় আপু, কেমন আছেন? Thank you so much. আপু তুমি কি মাওয়া গেছো? হ্যাঁ আমি মাওয়া গেছিলাম আজকে, আজকে গেছিলাম। আজকে আমার ফ্রে মানে এই তো আমার ফ্রেন্ডদের সাথে গেছিলাম আর কি, মানে আমার বান্ধবীদের সাথে, বাচ্চাদের নিয়ে গেছিলাম। ওখান থেকে এসলাম, এসে এখন লাইভ দিলাম। আচ্ছা এটা দেখেন আপনার অনেক জোস, নিচের দিকে স্লিভসের জন্য পুরো কাপড় দেওয়া আছে। ওকে, সো এইটার যে কাপড়ের কোয়ালিটি, ড্রেসের কোয়ালিটি সবকিছু অনেক সুন্দর। আমার বউকে আপনার খুলনার শোরুমে নিয়ে গেলে আমাকে ফকির বানিয়ে নিয়ে বাসায় আসে, তাই না? সাকিব মোল্লা ভাইয়া ভালো কথা লিখছেন। আফসানা মিমি নদিয়া লিখছে আমি। আচ্ছা thank you so much ভাইয়া, অনেক দোয়া রইলো আপনাদের জন্য, আরো বেশি বেশি করে সানভিস বাই টনি থেকে কেনাকাটা করার তৌফিক দিক আল্লাহ আপনাদেরকে। ওয়াও, এই হচ্ছে দেখেন ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, দেখছেন? Such a lovely dupatta, lovely dress, and এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। এইটার কালারটা দেখছেন, ওয়াও, মানে এই ড্রেসের সব কয়টা কালার আপনার এত সুন্দর, এত জোস একটা কালেকশন। যেহেতু এখন গরম এই জন্য আমরা কটনটাকে বেশি ফোকাস দিচ্ছি। আর এই ড্রেসের কালার কম্বিনেশন, এইটার দাম এত রিজনেবল প্রাইস, রাত জেগে আমি সারাদিনে লাইভগুলা দেখতেছি পেজে, মাত্র বের হতে না হতে আবার দেখে লাইভ শুরু। সাদিয়া রহমান, তাই না? আজকে অনেক সুন্দর সুন্দর একটা কালেকশন আসছে আপু, এটা আমরা একটা ফ্যাক্টরি প্রাইসে আপনাদেরকে ছেড়ে দিব। ফ্যাক্টরি প্রাইসে আমি এইটাকে ছেড়ে দিব, এই জন্য এখন আমি এটা নিয়ে লাইভে আসছি। একদমই ফ্যাক্টরি প্রাইসে এটাকে আপনারা পাবেন। এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস, পুরাটা এইরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। হলদিয়া পাখি সোনাবরণ পাখিতে ছাড়ি লোকে, মিশা সুলতান আপু, <laughs> thank you আপু। এটা দেখেন জোস করে পুরা ড্রেসে এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। অনেক জোস একটা কালেকশন আপু, এইটা আপনার রেগুলার পরার জন্য this is so perfect. আমি তো এটার এই কালারটা পরে আছি, আমার পরা দেখে বুঝতে পারতেছেন। আর এটার কাপড়টা হচ্ছে আপু একদম কটনের মধ্যে। আমরা কটনকে এখন অনেক বেশি প্রায়োরিটি দিচ্ছি। জ্যাক দিব্য ও রিমা লিখেছেন আপনিও সুন্দর, আপনার কালেকশন সুন্দর, thank you so much. এটাকে আপু আমরা আমরা এখন কটনকে বেশি প্রায়োরিটি দিচ্ছি, যেহেতু এখন গরমের দিন, যেহেতু এখন গরমের দিন। হ্যাঁ, এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা, হ্যাঁ এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। Such a nice and lovely collection. নতুন জুতার কালেকশন আপু আসবে ইনশাআল্লাহ, এই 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 উইকে নতুন জুতার কালেকশন আসবে। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এক্সিলেন্ট প্রিমিয়াম কোয়ালিটি, কারো যদি এইটা লাগে চোখ বন্ধ করে নিতে হবে। আপনার কথা খুব সুন্দর Ashikuzzaman, thank you so much. এটার সব কয়টা কালার ভাইয়া এত জোস। এটা টোটাল কয়টা কালার আমরা দেখাচ্ছি দেখেন। This is the last one, this is the last one, পাঁচটা কালার না?
চার পাঁচটা।
ওয়াও, মানে এটা হচ্ছে লাস্ট কালার, এরপরে তো আমারটা আসে আসে আমি দেখাই দিব। এইটা দেখেন, ওয়াও আপু জামা নিছি দুইটা। আতিফা আপু thank you so much আপু। গ্রামের বাড়ি যান না? শিউলি আক্তার, আমার আসলে অনেকদিন যাওয়া হয় না, প্রায় দেড় বছরের উপরে হয়ে গেছে, আমি যাইতে পারতেছি না, আমার সময় হচ্ছে না। এটা হচ্ছে দেখেন আপনার এত জোস, নাইসলি পুরোটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, পুরোটাই এইরকম করে দেখেন, পুরাটা ড্রেস, পুরা ড্রেস আগা গোড়া আগা গোড়া এরকম এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ, অনেক সুন্দর একটা ড্রেস, এইটা যদি কারো লাগে সে এটাকে নেবেন। এই কালারটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে, অনেক সুন্দর একটা কালার। এন্ড এই ড্রেসগুলার ফ্যাব্রিক হচ্ছে একদম পিওর কটনের উপরে, এন্ড যে দেখবে সেই চোখ ফেরাইতে পারবে না। যে দেখবেন আপনি একটা ড্রেস থেকে চোখ ফেরাইতে পারবেন না। আপু আপনার বোন কি এবার এসএসসি দিচ্ছে? Best of luck for her. হ্যাঁ, আমার বোন হচ্ছে এবার এসএসসি পরীক্ষা দিচ্ছে। আবার আমার বোনের জন্মদিনও ছিল কালকে, গতকালকে আবার আমার বোনের জন্মদিনও গেছে। ওর কত হলো বয়স? ওর হচ্ছে দুই হাজার আটে জন্ম।
হুম, তাহলে কত বছর হলো?
ষোলো।
পাঁচ আর সাত, সতেরো হলো না?
হুম।
সতেরো হলো। এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা, এই হচ্ছে আপনার ড্রেস এবং দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। সো এইবার আমরা এটার একদম আমার পরাটা দেখাবো। আমার বোন যে যখন ফাইভে পড়ে তখন আমার বাবা মারা যায়, মানে আমার এই ছোট বোনটা যেটা এখন এসএসসি পরীক্ষা দিচ্ছে। শিউলি আক্তার, এই কালারটা অনেক সুন্দর, আসলে এটা আমারও অনেক ভালো লাগছে আপু, এই কালারটা আসলেই অনেক বেশি সুন্দর আপু, জোস একটা কালার। এন্ড এই ড্রেসটা আপনি এত কমে পাচ্ছেন, that's why আমি এত রাতে এই ড্রেসটা নিয়ে আমি লাইভে আসছি। অ্যান্ড এইটার এই ড্রেসগুলোর ফ্যাব্রিকগুলো আমি একটা জিনিস আপনাকে বলতে ভুলে গেছি, সবগুলা কাপড় কিন্তু এরকম গ্লিটার প্রিন্ট করা দেখেন, আর এই গ্লিটারগুলো আপনি হাজারবার ধুলেও কিন্তু উঠবে না। হ্যাঁ, সবগুলার ফ্যাব্রিক কিন্তু এরকম গ্লিটার প্রিন্ট করা থাকবে, এন্ড এই গ্লিটারগুলো কিন্তু আপনি হাজারবার ওয়াশ করলেও কি উঠবে না। অনেক জোস করে দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। ড্রেসটা আগা গুড়া, ঝুমকাটা জাস্ট ওয়াও লাগছে। মিশা সুলতান আপু thank you so much. Wow, ড্রেসের কালারটা দেখেন, ড্রেসের এমব্রয়ডারিটা দেখেন এত জোস। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, হ্যাঁ এক্স্যাক্টলি আমার পরাটা। এটা দেখেন, এটা তো আমি পরেই আছি, মানে সবগুলা ড্রেস বানানোর পরে কিন্তু এইরকম সুন্দর লাগবে। এন্ড ফ্যাব্রিক হচ্ছে একদম পিওর কটনের উপরে। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা। নিশা নীলা লিখেছেন চিটাগাং আউটলেটে কখন আসেন, আপনার সাথে যদি একবার দেখা করতে পারতাম, অনেক বড় ফ্যান আপু। ইনশাল্লাহ আপু একবার না একবার দেখা হয়ে যাবে, আপনার সাথে কথা বলতে চাই আসাম থেকে। নাজমিন আক্তার চৌধুরী, ইনশাল্লাহ আপু একবার দেখা হয়ে যাবে, চলে আসবেন আমাদের শোরুমে। এন্ড এইবার চলেন আমি আমার পরা ড্রেসগুলোর কালারগুলো আমি একবার আপনাকে রিপিট করে দিয়ে লাইভটা শেষ করে দিব, ওকে? সো রিয়া, ড্রেসগুলো এখানে একটা কোনো কিছুর উপরে রাখো, ড্রেসের কালারগুলো আমি রিপিট করে দিই।
বলো।
কিসের উপর রাখবা?
একটা সুপার।
সোফা বা একটা টুল আনলেই তো হয়। ওকে, সো এই যে সুন্দর ড্রেসটা আমি পরে আছি, এটার কালারগুলো এখন আমি রিপিট করে দিব। ঝুমকা ছিঁড়ে যাবে, ঝুমকা ছিঁড়ে যাবে না।
কোনটা এটা দিই।
হ্যাঁ এখানে রাখো, হ্যাঁ এখানে রাখো, হ্যাঁ ভিডিওতে যেন না আসে। হ্যাঁ আচ্ছা, এইবার আসেন আমার পরা ড্রেসটা, এটার একটা একটা করে আমি কালারটা আপনাকে দেখা দেবো। ভিডিওতে শুধু এতটুকু আনবা। হ্যাঁ,
ঠিক আছে ম্যাম।
আপনার পরা জামাটা অনেক সুন্দর। হুম,
ঠিক আছে ma'am, one ready, one two three.
সবাই বলতেছে আপু আপনার পরা জামাটা অনেক সুন্দর, বাট এটার দামটা আরো বেশি সুন্দর। এটার প্রাইস এত কম আর এত কমে এত সুন্দর একটা ড্রেস, কেউ জাস্ট বিশ্বাসই করতে পারে না যে আপু এত সুন্দর পুরো ড্রেস এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। আর এইটার কাপড়টা হচ্ছে গ্লিটার প্রিন্ট করা একটা ফ্যাব্রিক, কটনের মধ্যে দেখেন গ্লিটার প্রিন্ট করা। আপনি এইটাকে এক হাজার বার ধুইলেও এইটার এই গ্লিটার উঠবে না এবং কালার নষ্ট হবে না, খুবই সুন্দর। আর এই ড্রেসটা আপনারা পাবেন একদম ফ্যাক্টরি প্রাইসে। এইটা কে কে নিতে চান, এইটা কে কে নিতে চান বলেন? লীলাবতী লিখেছেন আপু আমি একজনকে বলছি যে তনি আপুর পেজ থেকে পাঁচটা ড্রেস কিনলে গিফট দেবে, ড্রেস অর্ডার করে হাতে পাওয়ার পরে প্যাকেট খুলে দেখে গিফট নেই। হায় আল্লাহ, কি বলছেন আপু এটা। বাই the way, so আমি এই ড্রেসের আর এই ড্রেসের কালারগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। প্রথমত হচ্ছে পুরো ড্রেসেই এইরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে। ড্রেসের দামানটা অনেক সুন্দর। এইটা ঈদের পরবর্তী সময়ে ডিসকাউন্টে জাস্ট ক্রেজি প্রাইসে নেবেন। ব্ল্যাক পার্ট, ব্যাক পার্টটা হচ্ছে এইটা, আর এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়। আর পুরো কাপড়টাই এরকম গ্লিটার প্রিন্ট করা থাকবে। আর ফ্রন্ট পার্টটা পুরা এইরকম আগা গুড়া, হ্যাঁ আগা গুড়া এইরকম সিকোয়েন্সের কাজ করা থাকবে। এইটা যা লাগতেছে সে জাস্ট এটাকে স্ক্রিনশট নেন। আমি জাস্ট কালারগুলো একবার করে আপনাদেরকে রিপিট করে দিতেছি, যার যেটা লাগে সে এটাকে দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এত জোস একটা কালেকশন। এইটা দেখেন, এইটা হচ্ছে এটার কামিজটা, এইটা হচ্ছে আপনার এটার দোপাট্টা। দোপাট্টাটা দেখছেন কত বড়, একদম পিওর কটনের মধ্যে বিশাল বড় একটা দোপাট্টা। ওয়াও একটা ড্রেস, ওয়াও একটা দোপাট্টা। যার এটা লাগে সে এইটাকে নিয়ে নিবেন। এই কালারটা অনেক জোস, পুরা ড্রেসে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ। আপনি ড্রেসটা একটু ক্লোজলি দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, আমি এই আর এই ড্রেসের দোপাট্টাগুলোর সবগুলার দোপাট্টার নিচের দিকে এরকম করে দেখেন সিকোয়েন্সওয়ালা সিকোয়েন্স এমব্রয়ডারি করে, এই যে দেখেন এরকম কুশি এমব্রয়ডারি করে এরকম সিকোয়েন্স বসানো থাকবে। অনেক জোস একটা ড্রেস। এন্ড এই এবার আমি যেটা করব, এই ড্রেসের আরো সুন্দর একটা কালার দেখাবো। সবগুলো কালার হচ্ছে এরকম অনেক জোস জোস কালেকশন এটা। হ্যাঁ, এন্ড I think যে এইটাকে দেখবেন তার এটাও পছন্দ হবে। দেখেন এইটাও পুরাটা এইরকম করে ড্রেস আগা গুড়া এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। আমি জাস্ট এগুলো একবার করে রিপিট করে দিতেছি। দামানটা দেখেন কত সুন্দর। সাইমা মাহতাব আপু কি লিখছে? তনি আপু আপনাকে খুব বিশ্বাস করে কখনো খারাপ ড্রেস পেতে হয় নাই, আলহামদুলিল্লাহ, thank you so much আপু। আর পুরো কাপড়টা গ্লিটার প্রিন্ট করা, এটা আপনি এক হাজার বার ওয়াশ করলেও কাপড়ের গ্লিটার উঠবে না। হ্যাঁ, এটা খুব ভালো মানের একটা কাপড়। আর এই ড্রেসটা এখন আমরা ক্লিয়ারেন্স সেলে একদম ফ্যাক্টরি প্রাইসে দিব। এই জন্যই আমি এত রাতে লাইভে আসছি, শুধুমাত্র এই ড্রেসটাকে দেওয়ার জন্য। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দেখেন দোপাট্টা, মাশাআল্লাহ এত সুন্দর একটা দোপাট্টা, এত সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। ওকে, সো যার এই কালারটা লাগে সে এই কালারটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, পুরো ড্রেসে এইরকম করে সিকোয়েন্সের কাজ করা আছে ড্রেসটা। আচ্ছা আপু আপনারা একটু প্রাইস গেস করেন তো যে এটার প্রাইস কত হইতে পারে।
আপু লাইভ দেখে কিন্তু নিতে পারি না, ইউএসএ থেকে দেখছেন, কাজিনের ছেলে কিনতে পারে না, ও ভাবে কি আমাকে ভিডিও কল দিয়ে ড্রেস দেখানো যাবে, ওইভাবে অর্ডার করতাম। আপু আপনার লাইভ থেকে যেটা পছন্দ হয় রিভার ইমি, আপনি কি করবেন, যেটা আপনার লাইভ থেকে আমার লাইভ দেখবেন, লাইভ দেখে যেটা পছন্দ হয় সেটা আপনি আমাদের পেজে অর্ডার করে আপনার কাজিনের ছেলের নাম্বার, মোবাইল নাম্বার দিয়ে দিবেন। তাহলে আমরা কি করবো, আপনি অর্ডারটা কনফার্ম করার পরে ওনার অ্যাড্রেসে আমরা পাঠাই দিব। ওকে, সো সবাই এটাই করে যে লাইভ দেখে অর্ডার করে, তার কোনো রিলেটিভস থাকলে সেখানে সে ডেলিভারিটা নিয়ে নেয়। হ্যাঁ, সো এটা হচ্ছে এই ড্রেসের আরেকটা সুন্দর একটা কালার, এইরকম জোস করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। আপনি এই ড্রেসটা এত সস্তায় পাবেন আজকে একদম ফ্যাক্টরি প্রাইসে। জাস্ট দেখেন পুরাটা এইরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা ড্রেসটা দেখেন, এটা দামানটা দেখেন, নাইসলি পুরো ড্রেসটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এন্ড এই পুরো কাপড়টা ব্যাক পার্টটা দেখেন গ্লিটার প্রিন্ট করা, হাতার কাপড় পুরো গ্লিটার প্রিন্ট করা। এন্ড বডি যত খুশি তত বানাইতে পারবেন। ড্রেসের মধ্যে অনেক কাপড় দেওয়া আছে, অনেক অনেক কাপড় দেওয়া। এটা হচ্ছে দেখেন এটার সালোয়ারের কাপড়, হ্যাঁ, আর সবগুলার দোপাট্টার নিচের দিকে কিন্তু এই জিনিসটা থাকবে। হ্যাঁ, অনেক সুন্দর একটা ড্রেস, আর এত তুলতুলা একটা কাপড়, মানে আপনি এটা হাতে ধরে দেখবেন, জাস্ট ওয়াও একটা কোয়ালিটি। সো এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। স্পেশালি রেগুলার পরার জন্য this is so perfect. And here is your last colour, এটা হচ্ছে একটু মিষ্টি কালারের মধ্যে। আমি এই ড্রেসগুলো আবার আপনাদের জন্য একবার করে রিপিট করে দিলাম, যারা হচ্ছে যে পরে লাইভে পরে জয়েন করছেন। এই যে দেখেন, আচ্ছা এটা একটু দেখাই নেই। এই যে দেখেন পুরোটাই কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এটা দেখেন ড্রেসের দামানটা, ওকে, এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, ওয়াও খুবই সুন্দর একটা ড্রেস। পুরোটা এইরকম এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে, পুরো ড্রেসটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। Such a nice and lovely collection. বডিতে এত কাপড় দেওয়া যে আপনি যত খুশি বডি দিয়ে বানাবেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এটা হচ্ছে আপনার দোপাট্টা, অনেক জোস একটা কালেকশন, দেখছেন অনেক সুন্দর ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। এন্ড প্রাইস পড়তেছে শুধুমাত্র কত টাকা বলেন তো? আমি লাইভের ক্যাপশনে লিখে দিছি, লাইভের ক্যাপশনে আমি লিখে দিছি। আর এটা হচ্ছে আমার পরাটা, এই যে আমার পরা কামিজ, সালোয়ার, সালোয়ার আর দোপাট্টা আমি দেখাই, সালোয়ারটা সেম কালারের। এটা দেখেন পুরোটাই কিন্তু এরকম করে সেম টু সেম, দেখছেন কি সুন্দর করে আপনার গ্লিটারি সিকোয়েন্স দিয়ে কাজ করা। সারপ্রাইজ, কি করলা তুমি এটা, কি করলা তুমি এটা? এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, অনেক জোস একটা কালার, অনেক জোস একটা কালার।
দাঁড়া দাও দাঁড়া দাও।
এটা হচ্ছে ড্রেসের দামানটা দেখেন। হ্যাঁ, আর সারপ্রাইজ তুমি সরো এখান থেকে প্লিজ, সরো। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা অনেক জোস। আমি মানা করছি না, আবার একটা থাপ্পড় খাবো এখন। এটা যদি কারো লাগে সেইটাকে নিবেন। ওকে, জোস একটা কালেকশন। এইটা আমি লাইভের ক্যাপশনে লিখে দিছি যে এইটা আপনার কত টাকায় এটাকে আমি আপনাকে দিচ্ছি বলেন? একদম ফ্যাক্টরি প্রাইসে বাইশশো পঞ্চাশ টাকার ড্রেস। আজকে এত রাতে আমি শুধুমাত্র এই ড্রেসটা দেখানোর জন্যই লাইভে আসছি। এইরকম পুরো ড্রেস আপনার গ্লিটার প্রিন্ট করা, পুরোটা দেখেন সামনের অংশ একদম আগা ঘোড়া এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা বাস্তবে আরো বেশি সুন্দর, শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকায়। বাইশশো পঞ্চাশ টাকার ড্রেস বারোশো পঞ্চাশ টাকায়, ক্রেজি প্রাইসে, ক্রেজি প্রাইসে বাইশশো পঞ্চাশ টাকার ড্রেস শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকায়। এর থেকে কম দাম আর কি বলেন? বাইশশো পঞ্চাশ টাকার ড্রেস শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকায়। সবাই জাস্ট পাগল হয়ে এটাকে নিবে। এইটার কাপড়টা এত বেশি কমফোর্টেবল, দেখেন ব্যাক পার্টটা বানানোর পরে খুবই সুন্দর লাগবে। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, ওয়াও। এটা হচ্ছে দেখেন ড্রেসটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন। ড্রেসের দামানটা দেখেন, এইটা আপনি নেবেন শুধুমাত্র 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 বারোশো পঞ্চাশ টাকায় আপু, অনলি বারোশো পঞ্চাশ টাকায়। খান রাবেয়া সানভি সারফরাজ আপু ভালো আছে, ওরা আমার সাথে আছে, এখন বাসায় যাবো আমরা। আমরা আসলে গেছিলাম একটু মাওয়াতে ইলিশ মাছ খাইতে, বৈশাখের আগে বৈশাখ সেলিব্রেশন। তো আমার ফ্রেন্ডরা আর আমার ছেলে মেয়েকে আসো।
কোথায় হলো না,
আচ্ছা ঠিক আছে, তুমি আমার সাথে কথা বলো না, আর দুষ্টামি করবা না, তোমার সাথে আমার কথা বলার কোনো দরকার নেই।
কোথায় হলো না, দরকার নাই আমার।
এই জীবনে প্রথম মনে হয় সারফরাজ আজকে আমার হাতে থাপ্পড় খাইছে না,
না বলি না
আরো আগে খাইছিল, শয়তানি বেশি রকম করে। এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবে।
আমি শয়তান, তা তোমাদের সাথে কোথাও নিব না। দেখো তোমাদের সাথে কোথাও নিব না, কোথাও যাওয়ার জায়গা নিব না কোথাও।
আচ্ছা আপনার ভিডিও আপনি একজন স্পষ্ট সেজন্য আপনাকে ভালো লাগে। একটু আগে পেজ থেকে শাড়ি অর্ডার করছিলাম, নাজ বললাম আপনার স্টাফ প্রাইস বলে নাই মেসেঞ্জারে। আচ্ছা একটু ফাইন রিয়াদ একটু কমপ্লেনটা নাও তো, আমরা এখনই নিতেছি আপু। আর আমাদের সরি ভাইয়া, আমাদের হচ্ছে এখন আপনার অফিস বন্ধ হয়ে গেছে তো, তো আপনার কালকে সকাল দশটা থেকে আবার রিপ্লাই শুরু হবে। সো এই ড্রেসটা আমি ক্রেজি প্রাইসে দিচ্ছি, টোটালি আনবিলিভেবল প্রাইস। আপনি বলেন, এই ড্রেস আমি বারোশো পঞ্চাশ টাকায় দিছি, আর এগুলোর আপনার কোয়ান্টিটি কিন্তু বেশি নাই। সো যার যেটা লাগে দেখবার সাথে সাথে অর্ডারটা করবেন। এই ড্রেস যেই প্রাইসে দিছি টোটালি আনবিলিভেবল। আপনি বলেন না, আপনি বলেন যে এটা কিভাবে সম্ভব, এত সুন্দর ড্রেস এত কম প্রাইসে দিছি, টোটালি আনবিলিভেবল প্রাইসে। বাইশশো পঞ্চাশ টাকার ড্রেস বারোশো পঞ্চাশ টাকায় দিছি। আপনি জাস্ট ড্রেসটা দেখে নিন, এটার কাপড়টা ধরে নিন, যে আগে অর্ডার করবে আমরা তাকে দিতে পারবো। পরে যদি কমপ্লেন করেন যে না আপু আমি অর্ডার করছিলাম আমি পাই নাই, আমি অর্ডার করছিলাম আমি পাই নাই, তারপর আমরা আর এগুলা দিতে পারবো না, এগুলো আমাদের আর স্টক হবে না, আর রিস্টক হবে না। এই জন্যই কিন্তু আমরা এগুলাকে এত সস্তায় ছাড়ছি। এগুলা আমাদের আর রিস্টক হবে না দেখে আমরা এগুলাকে এত সস্তায় ছাড়ছি। এত সুন্দর জামা এত সস্তায় কি করে দিচ্ছেন মুন্না আক্তার? এই যে আপু বললাম এগুলো আমাদের ক্লিয়ারেন্স সেল, এগুলো আমাদের আর স্টকে আসবে না, that's why কিন্তু আমরা এত কম প্রাইসে দিচ্ছি আপু।
অনলি অনলি এই কালার শুধু না, পাঁচটা কালার, নয়ন আফরোজ আপু পাঁচটা কালার দেখাইছি। এই ড্রেসটা শুধুমাত্র আমি আপু আপনাদের জন্য দিলাম অনলি বারোশো পঞ্চাশ টাকায়, ক্রেজি প্রাইসে নিবেন। এত রাতে শুধুমাত্র আমি এই ড্রেসটা দেখানোর জন্য লাইভ আসছি। আপনি জাস্ট দেখেন, ওয়াও একটা collection. By the way thank you so much যারা যারা দেখতেছেন। এই লাইভটা এখন শেষ করে দিই। আল্লাহ হাফেজ, বাই বাই। ইরিন রহমান আপু, সানভি আছে আমার সাথেই আছে, বাই বাই, thank you. এই যে এই পুতুল নিয়ে দুই ভাই বোন হচ্ছে ঝগড়া লাগছে, ঝগড়া লাগে এটা হয়েছে ছোটটার হাতে মার খাইছে আর ছোটটা হচ্ছে আমার হাতে মার খাইছে।
তোমার হাতে মারতে তোমার তোমাকে তোমাকে কোথায় নিয়ে যাবো না।
তুমি আমাকে কোথাও নিয়ে যাবো না, আমি তোমাকে কোথাও নিয়ে যাব না।
দেখো যে আমার কোথায় নিয়ে যায়। তুমি এটা পচা হয়ে গেছো। Bye.
By the way thank you so much, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আপনার কাছ থেকে আরো ড্রেস নিচ্ছি ইনশাল্লাহ, সামনে আরো নিবো। ইকবাল হোসেন ভাইয়া thank you so much, সবাই ভালো থাকেন, thank you so much.
তুমি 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 পচা হয়ে গেছো, পচা
হ্যাঁ আমি পচা, তুই অনেক ভালো, যা।
না।